HSC 26 ব্যাচের স্টুডেন্টসরা, দেখতে দেখতে আমাদের বন্দি পাঠশালার পাওয়ার প্লে যে প্রোগ্রামটা আছে, সেই পাওয়ার প্লে প্রোগ্রামে আমরা কিন্তু অলরেডি স্থির তড়িতের ক্লাসটা আমি শেষ করে ফেললাম দুইটা লেকচারের মাধ্যমে। টোটাল 6.5 ঘন্টার লেকচারের মাধ্যমে আমরা ওভারঅল স্থির তড়িৎটা কমপ্লিট করলাম। সো স্থির তড়িতের আমরা আজকে লেকচার 2-তে কী কী পড়লাম সেটা যদি একটু দেখে আসি। আমরা শুরু থেকে যদি একটু দেখি, আমরা তড়িৎ দ্বিমেরু পড়লাম, তড়িৎ দ্বিমেরুর অনেকগুলা কেস দেখলাম, তড়িৎ দ্বিমেরুর বিভিন্ন বিন্দুতে তড়িৎ প্রাবল্য এবং তড়িৎ বিভবের রাশিমালা কী কী হতে পারে সেই জিনিসগুলা, তড়িৎ দ্বিমেরু রিলেটেড আমাদের যত সিকিউ আছে আমরা সিকিউ সলভ করলাম, ঠিক আছে? আমরা এখানে এই যে ঢাকা বোর্ডের যে সিকিউ, বিগত বছরে আসা সিকিউগুলো সলভ করে নিলাম। এরপরে হচ্ছে আমরা ইলেকট্রিক ক্যাপাসিটর পড়লাম, ক্যাপাসিটেন্স পড়লাম, সমান্তরাল পাতধারক, গোলাকার পাতধারক, ধারকত্বের রাশিমালা পড়লাম, তড়িৎ ধারক নিয়ে আলোচনা করলাম, তড়িৎ ধারকের সঞ্চিত শক্তি নিয়ে আলোচনা করলাম। এরপর হচ্ছে আমরা প্রবলেম দেখলাম। আমরা যদি দেখি স্লাইডের মধ্যে আমাদের টোটাল, আমরা লেকচার 1 এবং লেকচার 2 মিলাই টোটাল স্টুডেন্টদেরকে টোটাল 400টার মতো, 400টা প্লাস স্লাইড দিছি, যেখানে প্র্যাকটিস প্রবলেম আর problem solve sheet, practice sheet এবং এগুলো সলিউশন আমরা ক্লাসের মধ্যেই করাই দিছি, অলসো এমসিকিউ। সো এখানে যদি দেখো, এখানে আমরা হচ্ছে প্রবলেমগুলো দেখছি, প্রত্যেকটা প্রবলেম হাতে সলভ করাই দিছি, হাতে সলভ করাই দেওয়ার পরে সলভটাও দিয়ে দিছি সরাসরি, হ্যাঁ। সো এই জিনিসগুলো দেখলাম। এরপর তড়িৎ ধারকের সমবায় নিয়ে আলোচনা করলাম। এরপর যদি আমরা একটু আগাই, আমরা ধারকের সমবায় নিয়ে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করলাম। এরপর হচ্ছে আমরা গাউসের সূত্র, তড়িৎ ফ্লাক্স নিয়ে কথাবার্তা বললাম এবং সর্বোপরি বিগত বছরগুলোতে যেই যে ইম্পর্টেন্ট সিকিউগুলো আসছে, ঢাকা বোর্ড 2025, এরপরে হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2025, দিনাজপুর বোর্ড 2025, এরপর কুমিল্লা বোর্ডের ম্যাথগুলা, যশোর বোর্ডের ম্যাথগুলা একদম স্টার মার্ক করে কোনটা কিসের কিসের জন্য ইম্পর্ট্যান্ট, এরপর হচ্ছে বরিশাল বোর্ড, চট্টগ্রাম বোর্ড। তো এই জিনিসপাতিগুলো করে আমরা ওভারঅল দুইটা লেকচারের মাধ্যমে স্থির তড়িৎ ফুল চ্যাপ্টারটা কমপ্লিট করছি। সো এইভাবেই আমাদের পাওয়ার প্লের ক্লাসগুলো আমরা পড়িয়ে স্টুডেন্টদেরকে ফুল প্রিপেয়ার করি আমাদের এইচএস আপকামিং, তোমরা যারা যারা এইচএসসি 26 আসো তাদের জন্য। সো তোমরা চাইলে আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে এখনও যুক্ত হয়ে যেতে পারো। পাওয়ার প্লে প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য তোমার যেটা করা লাগবে সেটা হচ্ছে আমি কমেন্টে আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা হচ্ছে সেই লিঙ্কে ক্লিক করে আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। সো এই হচ্ছে স্থির তড়িতের ওভারঅল ক্লাসের যে যা যা পড়ালাম তা। তোমাদের সবার সাথে আবারও নতুন কোনো একটা অধ্যায় নিয়ে দেখা হয়ে যাবে। আর যারা যারা এখনও আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে এনরোল করো নাই, খুব দ্রুত এনরোল করে ফেলো। তোমাদের সবার সাথে দেখা হবে ক্লাসে।